তো গাইস, এই যে এখান থেকে মেন কানেকশনটা হইতাছে, এই যে দেখেন মেশিন দিয়ে এনারা পুরো টেস্ট কইরে তার বাদে বড়িয়া করে কানেকশন কিনে দিবার হইছে। এনার অ্যাকচুয়ালি অফিসের লোক। তো গাইস, এই যে দেখতাছেন যেটা মানে রাউটার, এটা মানে এই যে দেখেন ব্লিঙ্ক করতেছে। গাইস, আপনারা সবাই জানেন আমি টিনের ঘরে খুব সুন্দর করে একটা 5 স্টারের মতো মডিফিকেশন করে একটা রুম বানাইছি, এসিও লাগাইছি, খুব সুন্দরভাবে রয়েছে। কিন্তু বর্তমান সমস্যা হইল কি নেটওয়ার্কের সমস্যা। এই যে দেখতেছেন মাথার উপরে বলে টাওয়ার, তার বাদেও কিন্তু টাওয়ার পায় না। ভিডিও যখন আপলোড দেয় 1-1.5 ঘন্টা লাগে যে একটা ভিডিও আপলোড হইতে। আমি কি কোম্পানি থেকে ওয়াইফাই লাগাইতেছি আপনাকে সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। আর এই সরোটেক ব্র্যান্ডের মানে এই যে রাউটারটা আমি অর্ডার করছি, তো মানুষ আইছে ওইদিকে কাম করতেছে। এই যে দেখতেছেন এই যে সাইডে এই যে কেবল কানেকশন যেটারে কয়, মানে এই জিওর বহুত ওয়াইফাই আছে যেখানে মানে কেবল কানেকশন দেওয়া লাগে না, কিন্তু আমি লাগাইতেছি অ্যাকচুয়ালি বিএসএনএল এর। এই যে কেবল কানেকশন কিনে দিতেছে, ডাইরেক্ট অফিসে থেকে আমি অর্ডার করছি, অনলাইনে অ্যাপ্লাই করছিলাম, তাদের সাথে আলাপ আলোচনা করে এই বস্তুটা আনছি। আর এটা মানে টাউনেই তো আমার অফিসটা মেন টাউনেই, এই জন্য মানে টাউনে এনারা আগে দিয়ে কানেকশন দেওয়া আছে, জাস্ট ওইখান থেকে কেবলটা লাগিয়ে এনারা আমার ঘরে ফিট করে দিতেছে। আর যেটা মানে রাউটার, ওয়াইফাই যেটা রাউটার আমি কি ব্র্যান্ডের নিচে আমি দেখাইতেছি। রাউটারটা হইলো আপনার এনে লেখা আছে সরোটেক, সরোটেক ব্র্যান্ডের। এই যে রাউটারটা আমি অর্ডার করছিলাম, ওনারা ডাইরেক্ট অফিসে থেকে আইনা দিছে। আর এটা একদম ফুললি 5G। আর আমি যেটা মানে রিচার্জ করবো এটা আপনার পার সেকেন্ডে 100 MB পর্যন্ত স্পিড মারবো আর কি। এই যে দেখতেছেন রাউটারটা আনবক্সিং করে দেখাই, এনে একটা এই যে চার্জারের মতো কিবা একটি থাকে কানেকশন দেওয়ার জন্য। আর এই যে দেখতেছেন রাউটারটা সবাই চিনে নি, কিন্তু টাওয়ারের অসুবিধা দেখে আমি এই বস্তুটা এক্সট্রা পয়সা খরচ করে লাগাইতেছি, ভালো রকম একটা খরচ হইতেছে। আর কত কেমনি কি খরচ যায় আপনাকে জানামু। আর গাইস, যেটা মানে যেন দিয়ে কানেকশন দিতেছে ওটা একটু দেখে আহি, ওটা আমি দেখি নাই অ্যাকচুয়ালি মেন কানেকশনটা কোন দিকে আইতেছে। এই যে দেখতেছেন চিকন তারটা, এই তারটা গেছে ডাইরেক্ট আমার রুমে। এটা হলো মেন রুট, মেন টাউনের। আর এন থেকে যদি দেখেন ওই যে যেটা টিনের ঘর দেখা যায় ওইটা হলো আমার অফিস। বেশি দূর না, মোটামুটি ধরেন 1 বিঘা বা 1.5 বিঘা জায়গা আমার, একদম মেন টাউনে বিলাই কোন যায় অফিসটা। তো গাইস, এই যে এখান থেকে মেন কানেকশনটা হইতাছে, এই যে দেখেন মেশিন দিয়ে এনারা পুরো টেস্ট কইরে তার বাদে বড়িয়া করে কানেকশন কিনে দিবার হইছে। এনার অ্যাকচুয়ালি অফিসের লোক। এই যে আমি যে মানে এই যে পয়সা খরচ করি এক্সট্রা কে মানে নেট লই আসো, পুরো ফুল সার্ভিস পাবনে নাই?
পাবো পাবো।
পাবো না?
পাবো।
তো ফুল সার্ভিস পাবো এনি কমতে। আর অফিসে খুব ভালো করে আলাপ আলোচনা করছি। হ্যাঁ ভালো। এটা আমরা কি কোম্পানির নিতেছি ভাই?
বিএসএনএল।
বিএসএনএল এর তরফ থেকে। আর রিচার্জগুলো খুবই কম পয়সায় পাওয়া যায়, এই জন্য মানে এটা চুজ করছি। তো এই যে দেখেন, এই যেখানে ফিট করবো, এই নাগো যেটা কেবল আছে এই তুরি আইছে, আগে থেকে আহা আছে, এন দিকে কানেকশনটা দিয়ে দিতেছে। আর এন দিকে আমার অফিসটা বেশি দূর না, ওই যে দেখেন, ওই যে দেখা গেছে একটু দূরে অফিসটা আর কি। তো ফুল কামটা কমপ্লিট করুক, তার বাদে আমার যেটা মানে কেবল কানেকশন, যেটা ওয়াইফাই পার সেকেন্ডে কত স্পিড মারে সব কিছু আমি আপনাকে টেস্ট করে দেখামো।
এনে যেটা গাইস মানে ডাউনলোড স্পিড এটা 100-র উপরে মারে পার সেকেন্ডে, কিন্তু এই ভিডিও যে আপলোড করি সেই আপলোড স্পিডটা একদম নাই, 1 MBও নাই। এই জন্য আমার এক্সট্রা টাকা খরচ করে আমার এটা লাগান লাগলো। এই যে কেবলের তারটা যে ঢুকাইতেছি, আমার যে ঘরে পুরে লাক্সারি করছি কোনো হানা মানে একটু ফুসা নাই, এখানে এই তারটা ঢুকে নেওয়া জায়গা পাইতেছি না। তো এখন কথা হইলো ইনারা মেলা চেষ্টা করতেছে, ইনারা কইতাছে যে মানে কোনো হানে টেরা করাই লাগবো। তো আমি ভাবছি টেরা করুম না, এখন উপায় না পাইয়ে আমি একটা বুদ্ধি দিলাম। এই যে একটা ইয়ে আইছে এখানে, এনে তো তার বুঝাই, এই যে দেখতেছেন তার কিন্তু বুঝাই একদম লুট। তার বাদে ওই যে ইন্ডিয়া তারটা খুবই কষ্ট করে আনলাম, ইনাকে তো মাথায় ধরলো না। তার বাদেও আমি বুদ্ধিটা দিলাম যে যে ফুলে গেন্দি আনা লাগবো, টেরা করা হরব না করে, এত সুন্দর করে ঘর দিছি, টেরা করবার নিকে নিহি। তো যাই গেছে যে ফাইনালি খুবই কষ্ট কইরা 2 ঘন্টা 1.5 ঘন্টা পরে ইনারা খালি ভাবছে, তার বাদে এই বুদ্ধিটা বাইরেছে, যাই এখানে এই যে ঘরাইছে, এই যে দেখতেছেন ফাইনালি ইনারা কামটা করতেছে, ফুল কামটা করবার দেন কিভাবে নেট স্পিড মারে সবকিছু আপনাকে দেখামো। তো গাইস এই যে দেখতেছেন যেটা মানে রাউটার, এটা মানে এই যে দেখেন ব্লিঙ্ক করতেছে, খুব অচিরেই খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবো গা। এনারা এই যে ফুল কাম গুনা করতেছে, ওই যে দেখতেছেন কিভাবে কাম গুনা করতেছে। কারণ খালি কাম করা দেখতাছি, অত কিছু তো বুঝি না কোন দিকে কি করে। এই যে নাগজ একটা যন্ত্রপাতির বাক্স, এই যে দেখারেন দামি দামি মেশিন আছে, এই যে এটা একটা মেশিন, খুব হেভি একটা মেশিন। আর এনারা কি সুন্দর করে কামটা করতেছে দেখেন একটা বার।